এই একটা কিনতে পারছেন বাউন্ন হাজার টাকা।
টাঙ্গাইল এক আসনের BNP মনোনীত ধানের শীষের প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন বলেছেন, দেশে গণতন্ত্র আজ বিপন্ন। জনগণের ভোটাধিকার ও মৌলিক অধিকার ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শুক্রবার টাঙ্গাইলের মধুপুর উপজেলার বেরিবাইদ ইউনিয়নের বড়বাইদ জামিয়া ইসলামিয়া সৈয়দ আহমদিয়া দাওরায়ে হাদিস মাদ্রাসা ও এতিমখানার মসজিদে জুমার নামাজ আদায় শেষে দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং নিজের জন্য দোয়া প্রার্থনা করেন। তিনি আরও বলেন, আল্লাহর রহমত ও জনগণের ঐক্য ছাড়া দেশের চলমান অচলাবস্থা দূর করা সম্ভব নয়। BNP জনগণের দল, আমরা জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যাব। নামাজ ও দোয়া মাহফিল শেষে আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক, স্থানীয় BNP নেতৃবৃন্দ ও এতিম শিশুদের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন।
পরে এত বড় অনুষ্ঠান।
এ সময় উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা BNP র সভাপতি জাকির হোসেন সরকার, পৌর BNP র সভাপতি খুররম খান ইউসুফ প্রিন্স, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হজরত আলী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হক ও ইউনিয়ন BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সাহায্য করার
V O D Bangla news desk.
জন্য হলেও এই সংখ্যাটা আরো বেশি।